সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আজকে আমরা এমন একটি মেশিনারি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। কি সেই মেশিন এবং কি সেই কাজ মেশিনের, সেই সম্পর্কেই আজকে আমরা আলোচনা করব। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে কোন মেশিন নিয়ে হাজির হয়েছেন দর্শকের মাঝে?
আজকে আমরা দুইটা ক্রিম সেপারেটর মেশিন নিয়ে হাজির হয়েছি। আজকে একটা আকর্ষণীয় মেশিন নিয়ে হাজির হয়েছি। কাস্টমার ভাইরা বলে, ভাই পারাস ছাড়া কোনো চায়নার বা অন্য দেশের কোনো মেশিন আছে কিনা, ইন্ডিয়ান মেশিন ছাড়া। সেক্ষেত্রে আজকে আমরা চায়না ক্রিম সেপারেটর মেশিন ও ইন্ডিয়ান ক্রিম সেপারেটর মেশিন নিয়ে হাজির হয়েছি।
এখানে মূলত একটা চায়না আর একটা ইন্ডিয়ান।
জি
আচ্ছা, কোনটার মধ্যে আসলে কি তফাৎ সেটা যদি জানান।
জি অবশ্যই। মূলত আপনি ইন্ডিয়ান যেটা পারাস অরিজিনাল যেটা বুঝবেন, এখানে খোদাই করে বিভিন্ন জায়গায় খোদাই করে লেখা থাকবে পারাস কোম্পানি, ইন্ডিয়ান পারাস। এটার সুবিধা হচ্ছিল ঘন্টায় ষাট লিটার ক্রিম সেপারেট করতে পারবেন, এটাও ঘন্টায় ষাট লিটার ক্রিম সেপারেট করতে পারবেন। কিন্তু এটা চায়না, মেড ইন চায়না, আর এটা হচ্ছিল মেড ইন ইন্ডিয়া। এটা হচ্ছিল আপনার একটা হচ্ছিল এসএস, একটা হচ্ছিল এসএস আর একটা হচ্ছিল আপনার অ্যালুমিনিয়ামের, দুইটা দুই রকম। এর বাকি এর মধ্যে বল সিস্টেম থাকবে সমস্ত কিছু। আর এটা হচ্ছিল আপনার সিস্টেম করে যা আছে ভিতরে সম্পূর্ণ দুই এক জায়গায় এসএস আর সব জায়গায় অ্যালুমিনিয়ামের, আর কভার গুলো থাকবে আপনার প্লাস্টিকের।
এই এসএসটা হওয়ার সুবিধা কি আসলে?
এসএসটা হওয়ার সুবিধা আপনার মরিচা ধরবে না কখনো, আর আপনার চম্বুক ধরলেও আপনার চম্বুক লাগবে না। দ্বিতীয়তে আপনার অনেক সময় আছে, অনেক ভাইরা আছে যে বলে আমার প্লাস্টিকের ইয়ে হইলে ভেঙে যায় বা অনেকের পছন্দ না অ্যালুমিনিয়াম, সেক্ষেত্রে এসএস তাদের জন্য
দীর্ঘদিন ব্যবহার করতে পারবে, হাই কোয়ালিটি।
দীর্ঘদিন ব্যবহার করতে পারবে। জি জি
যে এই এই যে দুধ থেকে ক্রিম আলাদা করবে, এই ক্রিমটা আসলে কি কাজে লাগে?
এইটা মূলত হচ্ছিল আপনার ক্রিম আলাদা করে ঘি মাখন বানাইতে পারবে, আর সে অবশিষ্ট যে দুধ থাকে চাইলে তারা দুধটা বিক্রি করে দিতে পারবে, বা পাশাপাশি চাইলে তারা দই মিষ্টি বিভিন্ন ধরনের জিনিস বানাইতে পারবে। যারা ব্যবসায়িক বাইরে আছেন তাদের জন্য এই মেশিনগুলো, যে উনি দুধ থেকে ক্রিমও আলাদা করলো, ঘিও বানাইলো, আলাদাভাবে বিক্রি করতে পারবে, বা চাইলে দুধটাও আলাদা দামে বিক্রি করে দিতে পারবে। ও যারা বাসা বাড়িতে যারা চালাইতে চায় তাদের জন্য এই মেশিনটি। পাশাপাশি যারা এর চেয়ে বড় মেশিন চাইবে অবশ্যই আমাদের এর চাইতে বড় মেশিনও আছে। আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, যে কোনো পার্টসই আমাদের কাছে পাবেন, কেননা অন্য অন্য কোম্পানিতে পার্টস থাকবে না, ও হয়রানি হবে যে পার্টসের জন্য, যে পার্টস কোথায় পাওয়া যায় কিনা পাওয়া যায়। সেক্ষেত্রে আমাদের কাছেই যে কোনো পার্টস যে কোনো সময় পাবেন খুব সহজে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমরা চৌষট্টি জেলা ও উপজেলায় এই এই ধরনের মেশিনগুলো আমরা উপজেলা পর্যায় পর্যন্ত দিতে পারবো। ছোট যে মেশিনগুলো, বড় মেশিনগুলো অবশ্যই জেলা পর্যায়ে নিতে হবে। কুরিয়ার সিস্টেম হচ্ছে অ্যাডভান্সের মাধ্যমে আমরা কন্ডিশনে মাল পাঠাই দিই। কেউ যদি এই মেশিনটি অফিসে ভিজিট করতে চায় সেক্ষেত্রে আমাদের ঠিকানা ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে, উত্তরা আশকোনা রোড, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিণখান। এটা হচ্ছে আমাদের ঢাকা হেড অফিস। আর আমাদের শাখা হচ্ছিল বগুড়া বনানী ফটকি ব্রিজ, শাহজাহানপুর থানার পাশেই মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা। এটা হচ্ছে আমাদের শাখা। তো যারা অফিস ভিজিট করতে চান তারা আমাদের ঠিকানায়ও আসতে পারেন।
তো দর্শক, মোটামুটি কিন্তু এই মেশিনটা সম্পর্কে আপনারা আইডিয়া পেয়ে গেছেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো মেশিনারিজ ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।